গেমিং কি কেবল একটি বিনোদন, নাকি এটি একটি অনুভূতি? আপনি যদি বিশ্বের অন্যান্য দেশের দিকে তাকান, সেখানে গড অফ ওয়ার বা the last of আসের মতো গেমগুলো রিলিজ হলে মানুষের মধ্যে যে উন্মাদনা কাজ করে, আমাদের দেশে তার ছিটে ফোটাও দেখা যায় না। আমাদের দেশে গেমিং মানেই হলো একটি মোবাইল স্ক্রিন, চারজন বন্ধু, কয়েক ঘন্টার তীব্র চিৎকার। কেন বাংলাদেশের 95% গেমার স্টোরি বেসড গেমগুলোকে বোরিং মনে করে? কেন আমরা গ্রাফিক্স আর গল্পের চেয়ে র্যাঙ্ক পুশ করাকে বেশি গুরুত্ব দিই? আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের গেমিং কালচারের একদম মূলে গিয়ে এর গভীর বিশ্লেষণ করব। তৈরি হয়ে নিন, আজকের আলোচনাটি কিছুটা তিতা হলেও বাস্তব। আমাদের বর্তমান প্রজন্ম বড় হচ্ছে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বা দ্রুত তৃপ্তি পাওয়ার অভ্যাসের মধ্য দিয়ে। আমরা 15 সেকেন্ডের রিলস বা টিকটক দেখে অভ্যস্ত। আমাদের ধৈর্য দিন দিন কমে যাচ্ছে। একটি স্টোরি গেম হলো একটা উপন্যাসের মতো। এটি উপভোগ করতে হলে আপনাকে 20 থেকে 30 ঘন্টা সময় দিতে হবে। চরিত্রগুলোর সাথে মিশতে হবে, ছোট ছোট ক্লু খুঁজতে হবে। কিন্তু মাল্টিপ্লেয়ার ব্যাটল রয়্যাল গেমগুলো আমাদের মস্তিষ্কের ডোপামিন হরমোন দ্রুত নিঃসরণ করে। একটি 10 মিনিটের ম্যাচে যখন আপনি বুইয়া বা চিকেন ডিনার পাচ্ছেন, আপনার মস্তিষ্ক সাথে সাথে আনন্দ পাচ্ছে। এই দ্রুত জয়ের নেশা আমাদের এতটাই গ্রাস করেছে যে আমরা আর কোনো কিছুর জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে চাই না। স্টোরি গেমের সেই ধীর গতির গভীরতা আমাদের অস্থির মস্তিষ্কের কাছে তখন একঘেয়েমি বা ক্লান্তি মনে হয়। বাংলাদেশের গেমিং কালচার অনেকটা আমাদের শিক্ষা ব্যবস্থার মতো। এখানে কে ভালো শিখলো তার চেয়ে কে কত র্যাঙ্ক করলো সেটা বড় কথা। মাল্টিপ্লেয়ার গেমে আপনার একটি র্যাঙ্ক থাকে, যা আপনি বন্ধুদের কাছে বা সোশ্যাল মিডিয়ায় শো অফ করতে পারেন। আপনার কাছে কত দামি গান স্কিন আছে বা আপনি কত নাম্বার টায়ারে আছেন, সেটা আমাদের সমাজে একটা স্ট্যাটাস সিম্বল হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে আপনি একা একা the Witcher 3 শেষ করলেন কিনা তাতে সমাজের বা আপনার গেমিং সার্কেলের কিচ্ছু যায় আসে না, কারণ সেখানে দেখানোর মতো কোনো লিডার বোর্ড নেই। আমাদের এই প্রতিযোগিতামূলক সমাজ ব্যবস্থা আমাদের শিখিয়েছে, যা সবার সামনে জাহির করা যায় না তার কোনো মূল্য নেই। এই ভ্যালিডেশন পাওয়ার আকাঙ্ক্ষাই আমাদের স্টোরি গেম থেকে দূরে সরিয়ে রেখেছে। একটু গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের গেমিং কমিউনিটির একটি বড় অংশ ফ্রি টু প্লে মডেলে আটকে আছে। আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের অভাব এবং ডলারের উচ্চ মূল্যের কারণে বৈধ উপায়ে গেম কেনা আমাদের দেশের সাধারণ গেমারদের জন্য এক বিশাল বাধা। যখন একটি গেমের দাম 8,000 টাকা হয়, তখন একজন গেমার স্বাভাবিকভাবেই ফ্রি গেমের দিকে ঝুঁকে পড়ে। আর মাল্টিপ্লেয়ার গেমগুলো এই সুযোগটি নেয়। তারা গেমটি ফ্রি দেয়, কিন্তু পরে গেমারদের ইমোশন ব্যবহার করে ইন গেম আইটেমের পেছনে তার চেয়েও বেশি টাকা খরচ করায়। আমাদের দেশের গেমাররা একেবারে 8,000 টাকা দিয়ে একটা স্টোরি গেম কিনতে ভয় পায়, কিন্তু ভেঙে ভেঙে সারা বছরে 10,000 টাকা স্কিন বা ইমোটের পেছনে খরচ করতে দ্বিধা করে না। এটি একটি চমৎকার মার্কেটিং ট্র্যাপ, যা আমাদের কমিউনিটি বুঝতে ব্যর্থ হচ্ছে।
স্টোরি গেমের প্রাণ হলো তার সংলাপ এবং চিত্রনাট্য। বাংলাদেশের অনেক মেধাবী গেমার থাকা সত্ত্বেও ভাষাগত সীমাবদ্ধতার কারণে গেমের মূল ফিলোসফি বা দর্শন অনেকেই বুঝতে পারে না। একটি গেম যখন নৈতিকতার প্রশ্ন তোলে, তখন সেটা বোঝার জন্য যে ভাষাগত দক্ষতা প্রয়োজন তা অনেকেরই নেই। ফলে গেমটি তাদের কাছে কেবল মারামারির গেম হয়ে দাঁড়ায়। আর যখন আপনি গল্পই বুঝবেন না, তখন সেই গেমটি আপনার কাছে মূল্যহীন মনে হবেই। অথচ মাল্টিপ্লেয়ার গেমে শুধু কয়েকটি বেসিক ইংরেজি শব্দ জানলেই চলে, যার ফলে এটি সবার কাছে সহজবোধ্য ও জনপ্রিয়। পরিশেষে একটি কথাই বলবো, মাল্টিপ্লেয়ার গেম খারাপ নয়, কিন্তু এটি কেবল গেমিং দুনিয়ার একটি ছোট্ট অংশ। আপনি যদি কেবল ব্যাটেল রয়্যাল খেলেন, তবে আপনি গেমিংয়ের সেই পরম আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন, যা আপনাকে জীবন সম্পর্কে নতুন করে ভাবাতে পারত। 2026 সালে দাঁড়িয়ে আমাদের গেমিং কমিউনিটির উচিত কেবল র্যাঙ্ক আর স্কিনের পেছনে না ছুটে গেমের আর্ট ও স্টোরি টেলিংকে সম্মান জানানো। কন্টেন্ট ক্রিয়েটরদের উচিত বেশি বেশি স্টোরি গেমের ওপর ভিডিও তৈরি করা। মনে রাখবেন, একটি ম্যাচ আপনাকে কয়েক মিনিটের আনন্দ দেবে, কিন্তু একটি ভালো গল্প আপনাকে সারা জীবনের জন্য একটি অমূল্য স্মৃতি দিয়ে যাবে। আপনার গেমিং লাইফ কি কেবল র্যাঙ্ক পুশ করার মধ্যে সীমাবদ্ধ, নাকি আপনিও কোনো গল্পের প্রেমে পড়েছেন? কমেন্টে আপনার প্রিয় স্টোরি গেমটির নাম লিখতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।